আপনার কাছে যখন শার্টটার দাম জিজ্ঞেস করছি যে ভাইয়া এই শার্টটার দাম কত, তখন আপনি বলছেন আমাকে 1800 টাকা। পরে আমি
শোনেন তো আপু, আমার যদি কালেকশন ভালো থাকে কাস্টমার এমনি আমার দোকানে আসবে।
আপনার সাথে এত কথা বলতে চাইতেছি না, আপনি আমার টাকা ফেরত দেন।
কিসের টাকা দিব আপনাকে?
আমার টাকা ফেরত দেন। আপনার দোকানে
আপনাকে মালও দিব না, টাকাও দিব না। যান, আপনার কোন কোন বাপ আছে আপনি নিয়ে আসেন। যান।
এটা কোন ধরনের কথা? আপনি মাল দিবেন না, টাকা দিবেন না, মানে কি?
ভাইয়া একটু এদিকে আসেন তো।
জি ম্যাডাম বলেন।
এই শার্টটার প্রাইস কত?
এই শার্টটার প্রাইস?
হ্যাঁ,
এটা প্রাইস দেওয়া আছে তো 1800 টাকা।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইয়া একটা কাজ করেন, এই নেন ভাইয়া, এই শাড়িটার দাম রাখেন, আমি দেখতেছি আর কিছু।
আচ্ছা ঠিক আছে। জি ম্যাডাম জি, ওই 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 পাশেরগুলো আরো ভালো আছে। হ্যাঁ ভালো কালেকশন, ওগুলো দেখেন।
ভাইয়া শাড়ি আর একটা থ্রি পিস প্যাক করে দেন।
ওই দুইটা নিচ্ছেন না?
শাড়িটা ভালো হবে না?
ভালো। 3500 টাকা।
3500। ভাইয়া আমার আরো কিছু কেনাকাটা আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাইয়া দেখেন।
ভাইয়া এর সাথে প্যাক করেন।
সে দাম তো একটু বেশি, আপনি 2000 টাকা দেন।
ভাইয়া এগুলো বিল করেন তো। ভাইয়া 5 মিনিট দেখুন, শাড়িটা প্যাক করেন।
জি আপনি দেখেন, আমি প্যাক করতেছি।
আচ্ছা
ভাইয়া এই যে এটা আমাকে প্যাক করে দেন।
জি আচ্ছা ম্যাডাম দিচ্ছি। এটা আপনার, এটা আপনার পড়বে 4500 টাকা।
আচ্ছা প্যাক করেন। ঠিক আছে।
জি ম্যাডাম ধন্যবাদ।
ভাইয়া আমার শাড়িটা।
এই যে
thank you.
এটা প্যাক করে দেন আমাকে।
জি
ভাইয়া এই নেল পলিশের দাম কত?
এটা 350 টাকা।
এত দাম?
ব্র্যান্ড খুব ভালো মানের।
ভাইয়া এখানে 2000 টাকা আছে, 1800 টাকা রেখে আমাকে 200 টাকা ফেরত দেন।
ও ইয়ে ম্যাডাম, আপনি কি কি যেন নিলেন একটু দেখাবেন প্লিজ।
এই যে ভাইয়া শার্ট নিয়েছি, আপনি তো বললেন শার্টের প্রাইস 1800 টাকা।
হ্যাঁ শার্ট 1800 টাকা। এটাতে যেন কি আছে, এই যে শাড়ির দামটা তো দেওয়া হয়নি, শাড়ির দামটা দেন, ওটা 1000 টাকা।
আপনার কি মাথা ঠিক আছে?
কেন, আমার মাথা তো ঠিক আছে ম্যাডাম।
আমি আপনাকে ওই জায়গায় যখন দাঁড়ায় শার্টের দাম জিজ্ঞেস করলাম, তখনই তো আমি আপনাকে শাড়ির দামটা দিয়ে দিছি।
না ম্যাডাম আপনার ভুল হচ্ছে, আপনি আমাকে কোনো টাকাই দেন নাই।
আমি আপনাকে কোনো টাকা দেই নাই না? আমি আপনার কাছে যখন শার্টটার দাম জিজ্ঞেস করছি যে ভাইয়া এই শার্টটার দাম কত, তখন আপনি বলছেন আমাকে 1800 টাকা। পরে আমি বললাম যে ভাইয়া আমি সামনে থেকে আরো কিছু দেখে আসি, তখন আমি আপনাকে 2000 টাকা শাড়ির দাম 1000 টাকা দিছি।
ম্যাডাম আপনার বোধহয় ভুল হচ্ছে, আপনি একটু মনে করে দেখেন, আপনি আমাকে কোনো টাকা দেন। এই যে এতগুলো কাস্টমার দেখেন, কেউ বলতে পারবে কারো কাছ থেকে এক টাকার কোনো ঝামেলা হয়েছে?
সেটা তো আমি জানি না, আপনি আমার কথা কেন মিথ্যা কথা বলতেছেন যে আমি আপনাকে টাকা দিই নাই? আমার স্পষ্ট মনে আছে আমি আপনাকে 1000 টাকা দিছি।
ম্যাডাম শোনেন, আপনার সঙ্গে বাড়তি পেঁচাল পাততে পারবো না। শার্টের দাম 1800, আপনি আমাকে দিচ্ছেন 2000, আর শাড়ির দাম হলো 1000, আপনি আমাকে আর 800 টাকা দেন, তাহলে আপনার সাথে আমার গল্প শেষ। আপনার টাকা দিয়ে চলে যান।
আমি কিসের 800 টাকা দিব আপনাকে? আমি আর আপনাকে 1 টাকা দিব না, আপনি উল্টা ওখান থেকে আমাকে 200 টাকা ফেরত দিবেন।
আরে কিসের টাকা দিব আপনাকে আমি? আপনি আমার শাড়ির দাম দিবেন না?
ভাইয়া
দূর মেয়া, আমি যে আপনার বললাম আমি আপনাকে শাড়ির দামটা দিছি, আপনার কি আমার কথা বিশ্বাস হইতেছে না?
আশ্চর্য, আপনি আমাকে টাকা দিলে তো আমার বিশ্বাস হবে।
আরে আপু কি হয়েছে একটু বলেন তো।
এক্সকিউজ মি আপু,
আরে আপা বলবেন না, আমি এই যে এরকম একটা শার্ট নিছি, এটার দাম হচ্ছে 1800 টাকা দাম চাইছে। এর আগে আমি একটা শাড়ি পছন্দ করে শাড়ি নিছি, এই শার্টটার দাম জিজ্ঞেস করার পর আমি ওনাকে 1000 টাকা দিছি শাড়ির দামটা। এখন উনি বলতেছে ওই 1000 টাকা নাকি আমি দেই নাই।
ভাইয়া আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে, আপনি একটু মনে করে দেখুন উনি আপনাকে টাকাটা দিয়েছে কিনা।
আপু আপনারাও তো আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আমাকে টাকা দিচ্ছেন, আমি কই আপনাদের কাছে প্রশ্ন করছি যে আপনারা আমাকে টাকা দেননি? উনি আমাকে কোনো টাকাই দেননি, উনি বললেই হবে।
আপনি বললেই হইব আমি আপনাকে কোনো টাকা দিই নাই।
আরে আমার দোকান আমি বললে হবে না তো আপনি বললে হবে নাকি?
আরে ভাইয়া চিল্লাচিল্লি করেন একটু দেখেন মনে কইরা।
আপনি আপনার ক্যাশে দেখেন, আপনি হয়তো বা ক্যাশে টাকা রাখছেন।
আমার ক্যাশ চেক করতে হবে আপনার কথায়।
অবশ্যই আপনাকে ক্যাশ চেক করতে হবে।
এই ক্যাশে আমার হাজার হাজার টাকা আছে, আপনার 1000 টাকা কোথায় আছে? ওটা কি লেখা আছে? আপনার নাম লেখা আছে টাকার মধ্যে?
আমি আপনাকে টাকাই দিছি।
এই ফালতু কথা বাদ দেন তো, টাকা দেন তো আপনি।
এই এখানে কি দোকান খুইলা বসছেন কি টাকা মাইরা খাওয়ার জন্য মানুষের?
এই বাজে কথা বলবেন না একদম,
আপনি বাজে কথা বলবেন না।
বেশি কথা বলেন।
কি শুরু করছেন ভাইয়া, একটু ভুল তো হইতে পারে।
আরে আপনারা থামেন তো।
আচ্ছা আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে, কোথাও ভুল হচ্ছে।
আরে আমার ভুল হবে মানে? আমি দোকানদারি করি, সারাদিন আমি দোকানদারি করি, একাই আমি পুরো দোকান চালাই, কোনোদিন আমার ভুল হয় না, আজকে আমার ভুল হবে।
এই আপনি আমার টাকা ফেরত দেন, আমি আপনার দোকান থেকে কোনো কিচ্ছুই নিব না, টাকা ফেরত দেন।
কিসের টাকা দিব?
আপনি এখন আমাকে টাকা দিবেন, আমি আপনার দোকান থেকে জিনিস।
আপনাকে মালও দিব না, টাকাও দিব না, যান আপনার কোন কোন বাপ আছে আপনি নিয়ে আসেন যান।
এটা কোন ধরনের কথা? আপনি মাল দিবেন না টাকা দিবেন না মানে কি হয়? আপনি প্রোডাক্ট দিন না হলে টাকা দিন।
আরে আপু আপনারা কেন বুঝতেছেন না, উনি আমাকে টাকা দেয় নাই তো আমি কি 1000 টাকা লস করবো এখন?
আমি কি নামাজ কালাম পড়ে আপনার সাথে মিথ্যা কথা বলতেছি? হ্যাঁ
আমি নামাজ পড়ি না জন্য আমি মিথ্যা কথা বলবো?
বলতেই পারেন, আপনাকে দেখতেই তো দেখা যাইতেছে হিরঞ্চির মতো।
এক্সকিউজ মি ভাইয়া, আপনার ব্যবহার এমন কেন?
আরে রাখেন তো আপনি, এক্সকিউজ মি,
এরকম ব্যবহার করলে তো কোনো কাস্টমার আসবে না আপনার দোকানে।
আমার কাস্টমার লাগবে না।
দেখছেন ভাইয়া ওনার ব্যবহারটা দেখছেন? হ্যাঁ, তার মানে নিশ্চয় উনি মিথ্যা কথা বলতেছে।
এ দেখেন আপনি কিন্তু বেশি কথা বলতেছেন।
আসলে ওনার ব্যবহার অনেক খারাপ।
হ্যাঁ
শুনেন, একজন দোকানদারের ব্যবহার যদি এরকম হয় সেই দোকানে কিন্তু কখনো কাস্টমার থাকে না।
শোনেন তো আপু, আমার যদি কালেকশন ভালো থাকে কাস্টমার এমনি আমার দোকানে আসবে।
আপনার সাথে এত কথা বলতে চাইতেছি না, আপনি আমার টাকা ফেরত দেন।
কিসের টাকা দিব আপনাকে?
আরে ভাই টাকা ফেরত দেন।
কিসের টাকা দিব?
আমি আপনার থেকে জিনিস নিব না।
আপু শোনেন,
এই যে আপনার শার্ট নেন, ধরেন শার্ট ধরেন, আপনি শাড়ির দাম দেন নাই, আপনার আপনার ইয়ে লাগবে না, জান।
আপনি বললেই হবে না। হ্যাঁ, আপনি বললেই হইব। আমি আপনাকে শাড়ির দাম দেই নাই কা? হুম,
আপনি কিন্তু আমার মেজাজ খুব গরম করে ফেলতেছেন।
আপনি মেজাজ গরম করতে আসেন। 1000 টাকা মাইরা খাই কি বাড়ি গাড়ি করে ফেলতে পারবেন? হ্যাঁ, যেরকম একটা ভাব নিতেছেন 1000 টাকা মাইরা আপনি বাড়ি গাড়ি করে ফেলবেন। এই টাকার দাম আছে না, হাসরের ময়দানে দিবেন। ছাড়েন।
জানেন হাসরের ময়দানে দিব তো এখন নিচ্ছেন কেন আপনি? শোনেন, আমি ভেবেছিলাম আপনার কাছ থেকে আমি এই দামটা নিব না, আপনাকে ছেড়ে দেবো, কিন্তু এখন আপনার আচরণে আপনি যে কথা আমাকে বলছেন, আমি টাকা না দিলে এই দোকান থেকে এক পা আপনাকে বাইরে যেতে দিব না।
আপু শোনেন, আমি একটা কথা বলি। আপনি যেহেতু বলতেছেন আপনি টাকা দিছেন, কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ তো দেখছে, তাই না? আপনি এক কাজ করেন, আপনি আবার টাকাটা তাকে দিয়ে দেন।
টাকা কি মগের মূল্য? চাইলে দিয়ে দিব।
শোনেন, উনি যদি অন্যায় করে থাকে না, ওনার বিচার হাসরের ময়দান আল্লাহ নিজে করবে। অ্যাকশন।
এ ভাই, এ ফালতু কথা বলেন কেন? ফালতু কথা বলেন কেন আপনি? আমার বিচার হাসরের ময়দানে হবে মানে কি আজে বাজে কথা বলেন? আমি দোকানে মাল বিক্রি করে কি আমি নিজে এখন হাসরের ময়দানে হিসাব দিতে যাবো?
ভাই, আপনার যে আচরণ মনে হচ্ছে আপনি মিথ্যা বলছেন।
ভাই মিয়া থামেন তো, আপনি আচরণের বাল দিন আপনি।
এই যে শুনেন, আপনি আমার জন্য না প্রত্যেকটা মানুষের সাথে বাজে বিহেভ করতেছেন।
বাল
এই আপনাকে আমি 1000 টাকা দিলাম, আরো 200 টাকা ফেরত পাই না, এটাও আপনি রাখেন। কালকে যখন ওয়াশরুমে বাথরুম করতে যাবেন না, আপনার রক্ত বাইরে আমি কয়া দিলাম, এই টাকা একবারে একদিনও হজম করতে পারবেন না।
আইসে গনেকার। যান যান,
কাস্টমারই থাকবেন আপনার জন্য।
আরে যান তো আপনারা।
আমি আসলে প্রত্যেকটা দোকানে দোকানে প্রত্যেকটা এলাকায় বলে দিব আপনার দোকানে যাতে কেউ না আসে।
এরকম খারাপ বেডি আমার জীবনে কোনোদিনও দেখি নাই।
বিয়াদব।
বাস,
আসেন তো ভাই।
শোনেন ভাই, আপনাকে ফ্রিতে একটা উপদেশ দেওয়ার চেষ্টা করি। দোকানে কখনো কোনো কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করবেন না
আমি কি মানার জন্য দোকানে বসছি? আপনার কাছে জ্ঞান নিতে হইব আমার? আমি প্রত্যেকদিন অনেক ভালোবেসি। যান, দালালি হইব না আপনার, যান।
ভাই। কাস্টমার
দালালি লাগবো না, আমি দালাল পছন্দ করি না, যান না।
ধুর নিয়ে ব্যবহার এমন কে?
সব সময় দালাল।
ফালতু একটা দোকানদার। আপু, আমার না মনে হচ্ছে কি দোকানদারের ভিতরে কিছু একটা গোলমাল আছে। এই দোকানদারই মনে হয় এখানে কিছু একটা কাবজাব করছে।
হ্যাঁ, দোকানে দেখবেন মিথ্যাবাদী একটা লোক।
100% বলছেন, 100% রাইট কথা বলছেন।
আচ্ছা একটা কাজ করি, আমরা না এখানে একটু দাঁড়িয়ে দেখি উনি কি করে, তাহলে বুঝতে পারবো।
দোকান
যাই চিল্লা চিল্লি করি আর ঝামেলা করি। ম্যাডাম যে টাকা 1000 দিছে সেটা কিন্তু আমার পকেটে ছিলই, সাইডে যে কখন চিপের মধ্যে লুকাই রাখছি এগুলি কইতেই পারে না। 1000 টাকা এক্সট্রা কামাই, আর শালা সব শালা দালাল আইছে। যাক আপদ গেছে, এই 1000 টাকা আলাদা করে রাখি, আবার কেউ আইয়া ঝামেলা বাঁধাইলে ধরা পড়ে যাব। এইটা এখন ক্যাশে রাখি।
দেখছেন, বলছিলাম না এই দোকানদারের ভিতরেই শয়তানি।
শয়তান একটা লোক।
এই শয়তানের বাচ্চার দোকানে আর কখন আসবো না।
পকেট থেকে টাকা বের করলো, দেখছেন, সেই 1000 টাকাই। আর শুধু শুধু এতক্ষণ ওনার সঙ্গে চিল্লাচিল্লি করলো।
আমাদের সাথে তো রাব ব্যবহার করছে।
চলুন, আমরা আর কি করবো, যারটা সে বুঝবে। চলুন চলুন।